আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আশরাফ আলী, আমি NlRJAAS গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর। আমি আজকে জাবেদ ভাই, জাতীয়তাবাদী যুবদলের নেতা এবং ছাত্রদল যুবদলের যে সমস্ত ভাইয়েরা আমার অফিসে আসছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল হিসেবে আমাদের 5ই আগস্টে যে নতুন বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল এবং অঙ্গ সংগঠন যা আছে, ওনাদের ত্যাগ, ওনাদের পরিশ্রমের বিনিময়ে এই স্বাধীন নতুন বাংলাদেশ আমরা দ্বিতীয় স্বাধীনতা আমরা পেয়েছি। তো এই ব্যবসা বান্ধব সরকার হবে এবং বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট এবং ইন ফিউচার আমরা আশা করছি বৃহত্তর রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে সরকার গঠন করবে, ইমিডিয়েট নির্বাচন হবে এবং আমরা আশা করব এই নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে বিএনপি এবং অঙ্গ সংগঠন দেশের একটা যে উদ্দেশ্যে এই দেশ স্বাধীন হয়েছে এবং স্বাধীনতার প্রকৃত অর্জন ওদিনেই হবে, যখন আর্থিকভাবে এবং দেশের সার্বিক উন্নয়ন এবং একটা পরিপূর্ণ স্বাধীন বাংলাদেশ হিসেবে এটা আশা করছি আর কি।
ধন্যবাদ।